আসসালামু আলাইকুম। আজকে পুতির হারিকেন তৈরি করে দেখাবো। এই জন্যে আমি নিয়েছি 8 নম্বরের গোল পৃথিবী পুঁতি। এটা ডাবল কালার বলে, সাদা এবং লাল। প্রথমে রক সুতায় 6টি পুঁতি নিয়ে নিয়েছি এবং গিট দিয়ে দিব। গিট দিয়ে 6-এর ফুল করে ফেলব। সুতা এবার একটি পুঁতি দিয়ে নিয়ে সুতার দুপাশে দুটি দুটি করে পুঁতি নিব এবং মাঝে একটি পুঁতি নিয়ে আবারও 6-এর ফুল করে ফেললাম। সেমভাবে আমি 9টি ফুল করে ফেলব। সুতার দুপাশে দুটি করে পুঁতি নিব, ডান পাশে এবং বাম পাশে, এবং মাঝে একটি পুঁতি দিয়ে ক্রস করে 9টি ফুল করে ফেলবো। এভাবে শেষের ঘরটি করার সময়, 10 নম্বর ঘরটি করার সময় জাস্ট দুপাশে দুটি ফুল নিয়ে প্রথম ঘরের মাঝখানের পুঁতি দিয়ে এভাবে নিয়ে নিলাম সুতাটা, তাহলেই হয়ে যাবে। এবার 2 কমনে 6-এর ঘর করব। এবার সুতার দুটি পুঁতি দিয়ে নিলাম দুটি ফুলের, এবং বাম পাশে নিয়ে নিব 4টি লাল পুঁতি। তারপর ডান পাশের সুতা দিয়ে শেষের পুঁতি ক্রস করে 6-এর ফুল করে ফেললাম। আবারও ডান পাশের সুতা দুটি পুঁতি দিয়ে নিব। এবার বাম পাশে 3টি পুঁতি নিলেই 6-এর ঘর হয়ে যাবে। 3টি পুঁতি নিব এবং ডান পাশের সুতা দিয়ে ক্রস করে 6-এর ফুল করে ফেলবো। সেমভাবে আমি পুরোটা লাইন করে ফেলবো। এবং আমি যেখানে সাদা পুঁতি দিয়ে শুরু করছি ওইখানে আপনারা লাল পুঁতি দিবেন, আরও সুন্দর হবে। আমার লাল পুঁতিগুলো কম ছিল তাই আমি সাদা পুঁতি দিয়েছিলাম। এভাবে করে শেষের ঘরে চলে এসেছি। শেষের ঘরে আমি সুতা নিব 3টি পুঁতি দিয়ে এবং 4টি পুঁতি দিয়ে সুতা এখন আছে, তাই বাম পাশে নিয়ে নিব 2টি পুঁতি এবং গিট দিয়ে দিব। তাহলে আমার 6 ফুল করা শেষ হয়ে যাবে, এই লাইনটা কমপ্লিট হয়ে যাবে। পরের লাইনে আমি যাব 2 কমনে 5-এর ফুল করব। দুটি ফুল থেকে দুটি পুঁতি কমন নিব এবং এবার বাম পাশে নিয়ে নিব 3টি পুঁতি। এটাও লাল পুঁতি দিয়েই করবেন, আমার তো বললামই সাদা পুঁতি আছে, লাল পুঁতিটা কম, তো এভাবে ক্রস করে দিব। আবারও ডান পাশের সুতা দুটি পুঁতি দিয়ে নিলাম। এবার বাম পাশে নিয়ে নিব দুটি পুঁতি, সুতায় যেহেতু অলরেডি 3টি পুঁতি আছে। তারপর ডান পাশে সুতা দিয়ে ক্রস করে 5-এর ফুল করব। আবারও ডান পাশের সুতা দুটি পুঁতি দিয়ে নিয়ে বাম পাশে নিয়ে নিব দুটি পুঁতি। এভাবে করে পুরোটা লাইন 2 কমনে 5-এর ফুল করে কমপ্লিট করে ফেলব। এই হারিকেনটা আমি কয়েকটি পার্টে কমপ্লিট করেছি, আজকে অল্প কিছু দেখাবো। তো এবার সুতা নিয়ে নিব 3টি পুঁতি দিয়ে। নেওয়া হয়ে গেলে ডান পাশের সুতাটি নিয়ে নিব আমি একটি পুঁতি এবং গিট দিয়ে দিব।
এবার হচ্ছে আমি নেক্সট লাইনে চলে যাব। নেক্সট লাইনে করব এক কমনে পাঁচের ঘর। সুতা একটি পুঁতি দিয়ে নিব এবং বাম পাশে নিয়ে নিব চারটি পুঁতি এবং ক্রস করে পাঁচের ফুল করব। এবারও সুতা একটি পুঁতি দিয়ে নিলাম। এবার বাম পাশে নিতে হবে তিনটি পুঁতি এবং ডান পাশের সুতা দিয়ে শেষের পুঁতিটি ক্রস করে পাঁচের ফুল করব। এভাবে করে পুরোটা লাইন আমি এক কমনে পাঁচের ফুল করে কমপ্লিট করে ফেলব। এবার করব দুই কমনে সাতের ঘর। সুতা দুটি পুঁতি দিয়ে নিয়েছি দুটি ফুলের, বাম পাশে নিয়ে নেব পাঁচটি পুঁতি এবং ডান পাশের সুতা দিয়ে শেষের পুঁতিটি ক্রস করে করে ফেলবো সাতের ঘর। এবার ডান পাশের সুতা আবারও দুটি পুঁতি দিয়ে নিলাম এবং বাম পাশে এবার নেব চারটি পুঁতি। চারটি পুঁতি নিয়ে ডান পাশের সুতা দিয়ে শেষের পুঁতিটি ক্রস করব, তাহলে কিন্তু সাতের ঘর হয়ে যাবে। এভাবে করে পুরোটা লাইন দুই কমনের সাতের ঘর করে পুরোটা সার্কেল কমপ্লিট করব। এই ভিডিওটা কয়েকটা পার্টে হবে, নেক্সট আরও দুইটা বা তিনটা পার্ট হতে পারে। তো এই যে এবার হচ্ছে দুই কমনের সাতের ঘরের আরেকটা ফুল কমপ্লিট করে ফেলবো। এভাবে করে পুরোটা আমি কমপ্লিট করে ফেলবো। শেষের ঘরটি দেখাচ্ছি। শেষের ঘরে একটি বাড়তি পুঁতি দিয়ে সুতা নিয়েছি এবং এক্ষেত্রে পুঁতিটা কিন্তু একটা কম লাগবে। এরপরের লাইন হবে যেই অংশগুলো উঁচু হয়ে আছে, মানে প্রতিটা ফুলের একটি উঁচু অংশ আছে, ওইখানে এক কমনে পাঁচের ফুল, আর পাশাপাশি দুটি ফুল থেকে একটি একটি পুঁতি কমন নিয়ে হবে দুই কমনে পাঁচের ফুল। এখানে কিন্তু দুটি সূত্র প্রয়োগ করতে হবে। এখন আমি পাশাপাশি দুটি ফুল থেকে দুটি পুঁতি কমন নিয়েছি, বাম পাশে নিয়ে নিলাম তিনটি পুঁতি, তাহলে পাঁচের ঘর হয়ে গেল। এবার এই যে এই উঁচু অংশ থেকে একটি পুঁতি কমন নিলাম ফুলের, এবার সুতায় আছে দুটি পুঁতি, বাম পাশে নিয়ে নেব তিনটি পুঁতি, তাহলে হয়ে যাবে পাঁচের ঘর। এবং ডান পাশে সুতা দিয়ে ক্রস করে দিব। ডান পাশের সুতা আবারও নিয়ে নিব এবার দুটি পুঁতি দিয়ে, তারপর এবার বাম পাশের সুতাতে নিব দুটি পুঁতি, তাহলে পাঁচের ঘর হয়ে যাবে। ডান পাশের সুতা দিয়ে শেষের পুঁতি ক্রস করে দিলাম, তো এই তো পাঁচের ঘর হয়ে গেল। এভাবে করে পুরোটা লাইন আমি কমপ্লিট করে ফেলবো। এক কমনে পাঁচের ঘর এবং দুই কমনে পাঁচের ঘর, এমন করে পুরোটা লাইন কমপ্লিট করতে হবে। শেষের ঘরে চলে এসেছি। শেষের ঘরে আমি এই যে এই প্রসেস অনুযায়ী কমপ্লিট করে গিট দিয়ে দিলাম। নেক্সট দিন বাকি অংশগুলো আপনাদের জন্য ভিডিও দিয়ে দিব।